Welcome to my channel. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, খুব খুব ভালো আছো। আর আমিও খুব ভালো আছি। শীত তো প্রায় শেষ হয়ে এসছে, তবু আমাদের সাইডে এখনও, গ্রামের সাইডে এখনও সন্ধ্যাবেলা ঠান্ডা লাগে, সকাল দিকেও ঠান্ডা লাগে, কিন্তু তবু আর আগের মতো সেই শীত নেই। তাই আমি সব শীতের পোশাকগুলো ভাবলাম আজকে কাছাকাছি করি, কাছাকাছি করে তুলে রাখবো। তাই আজ কাছাকাছির পর্ব চলবে। আর এই যে মোজাটা দেখছো, এটা হাতে বোনা মোজা, আমার দিদি হাতের কাজ জানে, সেই আমার দিদি বানিয়ে দিয়েছে। এটা পরলে পা খুব গরম থাকে। এটা কাছাকাছি করে নেবো, এগুলো সব ভিজিয়ে রাখবো। ভিজিয়ে কিছুক্ষণ রাখার পর এটা আমি কেচে নেব। তোমাদের তোমাদের বন্ধুরা তোমাদের দিকে কেমন এখনও ঠান্ডা আছে জানাবে। আমার তো গ্রীষ্মকাল আসছে শুনেই ভয় লাগছে, কিন্তু কিছু করার নেই, প্রকৃতির নিয়ম, সব ঋতুই আসবে সব ঋতুই যাবে। কিন্তু সত্যি এখন এই গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে গরম যা বেড়েছে আর গরমের যা কষ্ট তাপ, সেটা আর বলার কিছু নেই। কার কোন ঋতু ভালো লাগে জানাবে। আমার তো অবশ্যই শীতকাল ভালো লাগে, গ্রীষ্মকাল তো একদম একদমই ভালো লাগে না। এরপর আজ তোমাদের এই দেখো, আজ তোমাদের দেখাচ্ছি, এটা আমাদের বাড়ি। এখানে ওই বাড়ি খাওয়ার জন্য কিছু সবজি লাগানো হয়। দেখো বাঁধাকপিটা কি সুন্দর হয়েছে। আর বাড়ির সব কিছুই সুন্দর হয়। আর শীতকালে তো কফি খাওয়ারই পর্ব, তাই খাওয়ার জন্য কফি তুলে নেওয়া হলো বাঁধাকপি। আর এদিকে গাছ থেকে কাঁঠাল পাতা তোলা হচ্ছে, কারণ আজকে এই কাঁঠাল পাতা দিয়ে পিঠা বানানো হবে, তার জন্য গাছ থেকে কাঁঠাল পাতা তুলে নিচ্ছি। তোমরা পাতা দিয়ে পাতা পিঠা কে কে জানো, কে কে খেয়েছো বলবে। জানি না এটা অন্য নাম কি বলে, আমরা পাতা দিয়ে বানাই তাই পাতা পিঠাই বলি। পাতা তুলে নিচ্ছি। আর দেখো কাঁঠাল গাছে কাঁঠাল ধরতে শুরু করে দিয়েছে, এই যে ছোট ছোট কাঁঠাল ধরছে। আর এই পাতা পিঠাটা কি দিয়ে বানাবো চলো তোমাদের দেখাচ্ছি। এই যে উনুনের মধ্যে এটা সেদ্ধ করার জন্য দিয়ে দিয়েছি। এর মধ্যে লাউ আছে, সিম আছে, এইসব অনেক ধরনের জিনিস দেওয়া আছে যেটা সেদ্ধ করার জন্য দেওয়া হয়েছে। এটা ওই গুঁড়ির সাথে, চালের যে গুঁড়ি সেটার সাথে মেখে এই পিঠাটা বানানো হবে। তোমরা অনেকেই হয়তো জানো আর অনেকেই হয়তো জানো না, আমাদের গ্রাম গ্রাম সাইডে এটা বানানো হয়। এটা এই দেখো গুঁড়ি, চালের যে গুঁড়ি থাকে সেই গুঁড়ির সাথে ওটা মেখে নিচ্ছে। এক্সট্রা জলের প্রয়োজন হয় না, ওটা যে সেদ্ধ করার সময় যে জল থাকে সেটা দিয়েই হয়ে যায় মাখানো।
আর অবশ্যই স্বাদের জন্য তো নুন দিতে হবে, নুন দেওয়া হয়। আর এই পাতাগুলো, যে কাঁঠাল পাতাগুলো তুললাম, সেই পাতাগুলো ধুয়ে রেখেছি। আর গুড়ির সাথে খুব ভালোভাবে মেখে নিয়ে এই যে এইভাবে পাতাটা দিয়ে বানানো হচ্ছে। খুব ধৈর্য ধরে ভালোভাবেও অনেক শেপ দিয়ে দিয়ে বানানো যায়। এইভাবে তাড়াতাড়ির মধ্যে আমরা বানাচ্ছি। আর আমার তো প্রচণ্ড খিদা পেয়ে গেছে, কি করব আমি ওই পাশের আমাদের এখানে একটা মোড় আছে, সেখান থেকে একটা ছোলা বটরা আনালাম, দুটো আনালাম। এই যে ছোলা বটরার সাথে স্যালাড দিয়েছে, স্যালাডের মধ্যে পেঁয়াজ, শসা আর গাজর কুচি আছে, আর এই সাথে এই তরকারিটা দিয়েছে। দেখি এটা কাবলি ছোলা দিয়ে তরকারিটা আছে। এটা খেয়ে পর তারপর রাত্রেবেলা পিঠা খাবো। আমি ছোলা বটরা খেয়ে নিলাম, কারণ প্রচণ্ড খিদা পেয়েছে আমার। তারপর আবার পিঠা বানানোর কাজ শুরু করব। এই দেখো আবার পিঠা বানানো শুরু করছি, কারণ অনেকগুলোই হবে, অনেকগুলোই হবে, তাই একটু সময় লাগলো। এবারে এগুলো দিয়ে তারপরে একটা হাঁড়ির মধ্যে জল দিয়ে তার মধ্যে একটা ফুটো ফুটো ঝাঁঝরি থাকে না, সেই সে তার উপরে পিঠাগুলো দিয়ে একটা থালা চাপা দিয়ে তার মধ্যে এটা হয়, কিছুক্ষণ হয়, প্রায় তিরিশ মিনিট চল্লিশ মিনিট হয়। তারপর এই যে হয়ে গেছে পিঠা। অনেকটা প্রসেসটা হচ্ছে পৌষ মাসে যে পৌষ পিঠা হয় সেই পৌষ পিঠার মতোই প্রসেস, সেম প্রসেসে। এই যে ফুটো ফুটো ঝাঁঝরা আওলা একটা জায়গা নিয়ে তার মধ্যে পাতা দিয়ে যে গুঁড়ি দেওয়া থাকে সেটা চাপা দিয়ে উনুনে দিয়ে দেওয়া হয়। আর এই দেখো এটা তৈরি হয়ে গেছে। এটা তো গুড়, খেজুর গুড়ের সাথে বা অন্য কিছু দিয়েও খুব সুন্দর খেতে হয়। এই দেখো খুব স্বাস্থ্যকর, তেল নেই কিছু নেই, একদম পৌষ পিঠের মতো প্রসেসে হয়। তোমরা সবাই ভালো থাকবে।